হাই ফ্রেন্ড, আমি কোয়েল। দেখো তোমাদের একটি বোট নেকের ব্যাক সাইডটা আমি করে দেখাবো। লাইনিংটা অ্যাটাচ করে নিচ্ছি। খুবই আলতো হাতে করতে হবে। যখন তোমরা মেন ফেব্রিকটা কাটবে তখন একটু বড়োভাবে কাটার, লাইনিংয়ের তুলনায় বড়োভাবে কাটার চেষ্টা করবে, তাহলে কি হয়, লাইনিংটা ফুলে থাকে না। করে নিলাম। এবার আমি ব্যাক সাইডটাকে চার ভাঁজ করে একটা কাট দিয়ে নেব, ওই বরাবর টেকেন দেবো হাফ করে, 5 ইঞ্চি লম্বা থাকবে, তাহলে খুব সুন্দর ফিটিং হবে ব্যাক সাইডটা। দুই পাশেই একইভাবে দিয়ে নিলাম, এখানেও হাফ করে ওপরে 5 ইঞ্চি বরাবর দিয়ে নিলাম। এবার আমি নেকটা করব, পট্টি বসিয়ে নেব। দেখো আমার কাছে ফুল ভিডিওটা নেই, যখন করছিলাম তখন ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। আবার করা হয়ে গেছে আমার। দিয়ে যেখানে সেলাই দিচ্ছি সেই বরাবর কাটটা দেবে, খুব সুন্দরভাবে গলাটা বসবে। দিয়ে একটা করে চাপ দিয়ে নিলাম। দেখো আমার করা হয়েছে গলাটা। এবার আমি নিচটা পাইপিং বসাবো। পাইপিংটা বসালাম। পাইপিংটা আমি কাস্টমারের যেহেতু পিছনে পাড় ছিল না, তাই পাইপিং লাগিয়েছি। কেমন হয়েছে জানিও।